হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণের শেষ সোমবার। আমি এখন যাচ্ছি বলরামপুর কালজানি ব্রিজের পারে। সেখানে একটা শিব মন্দির আছে, সেখানে কেমন ভক্ত সমাগম হয়েছে আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। আমি বলরামপুর কালজানি ব্রিজের পাশে চলে আসলাম। এখন আমি আস্তে আস্তে যাচ্ছি। সর্বপ্রথম যাব আমি ব্রিজে। আমি ব্রিজের উপরে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজের দুধারে কত ধরনের গাড়ি। এই গাড়িগুলোতে চড়েই বিভিন্ন দূর দূরান্ত থেকে শিব ভক্তরা এসেছে এই শ্রাবণের শেষ সোমবারে শিবের মাথায় জল ঢালার জন্যে। তাহলে চলুন যাওয়া যাক এবার স্নানের ঘাটে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে যাওয়ার যে লম্বা লাইন। আপনারা আমার পাশে থাকুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে মন্দিরটাও দেখানোর চেষ্টা করব। এখনই আমি মন্দিরের পাশে যেতে পারছি না, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড়। কারণ আমি তো আর জল ঢালবো না, আমার একটু পরে গেলে অসুবিধা নেই। কারণ পাশে দেখছি প্রসাদ বিতরণ হচ্ছে, সেখানে আমি যাই, নিজে অল্প প্রসাদ খাবো। এবং এছাড়াও অনেক এখানে শিব ভক্ত আছে, তারাও মহা আনন্দে প্রসাদ নিচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সকাল থেকে প্রসাদ বিতরণ করছে কিছু কিছু পাবলিক সংস্থা, কারণ এখানে প্রসাদ শেষ হওয়ার কোনো ব্যাপার নেই। অন্য সাইড দিয়ে প্রসাদ আবার নতুন করে তৈরি হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। কারণ এখানে ভক্তদের কোনো যাতে অসুবিধা না হয়, এই পাবলিক সংস্থাগুলো সেদিকে লক্ষ্য রাখছে। প্রসাদ খাওয়া শেষ, এখন আমি আস্তে আস্তে লাইনের পাশ দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখি আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যায় কি না, কারণ প্রচণ্ড ভিড়, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তবু আমি আপনাদেরকে দেখাবো বলেছি, তার জন্য আস্তে আস্তে চেষ্টা করছি যাওয়ার জন্যে। আমি মন্দিরের সামনে চলে আসলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এই শ্রাবণের শেষ সোমবার দিন শিব ভক্তরা কত আনন্দে শিবের মাথায় জল ঢালছে। আজকে সকাল থেকে এখানে প্রচণ্ড ভিড়, অনেক ভক্ত সমাগম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেটা আপনাদেরকে আমি দেখালাম। এখন আমি কয়েকজন ভক্তকে জিজ্ঞাসা করব। হ্যালো দাদা, আপনার কি জল ঢালা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
মহাদেবের কাছে কি চাইলেন আপনি?
মহাদেবের কাছে কি চাবো আবার? মহাদেব অন্তর্যামী, তিনি ভক্তের সমস্ত মনের বাসনা পূর্ণ করে। মনে মনে যা বাসনা থাকে তাই তো মহাদেব পূর্ণ করে।
এখন মন্দিরের একজনের কাছ থেকে জেনে নেই বর্তমানে এখানকার অবস্থা কেমন।
আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, আগের সোমবারগুলোর থেকে আজকে কি ভিড়টা বেশি হয়েছে না কম হয়েছে একটু বলেন তো দেখি।
ভিড় বেশি, অনেক বেশি ভিড়।
আজকে অনেক ভিড় বেশি হয়েছে।
হ্যাঁ, অনেক বেশি বেশি।
মন্দির থেকে এই রাস্তা দিয়ে বেরোতে হয়। এখানে কমিটির তরফ থেকে শিব ভক্তদের জন্য জল বাতাসার আয়োজন করেছে। আর আজকের মতো আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম।